আজকে আমরা লালবাগে আসছি and you are welcome to Lalbagh. And লালবাগের গেটের সামনে আছি আমরা এখন টিকিট করব। আমাদের সাথে আছে মামুন, ও টিকিট করতেছে। সো আমরা একটু পরেই লালবাগের মধ্যে ঢুকবো। অ্যান্ড আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, and the man behind the camera Nasim, নাসিমকে আপনাদেরকে একটু দেখাই। এ হচ্ছে Nasim. Nasim will be always with me and he will be behind the camera always. Okay, ticket নিলাম সবাই। ওকে, আমরা এখন ঢুকবো। I, camera on থাক, ক্যামেরা সোজা করে ওইভাবে রাখি। আমরা এখন লালবাগে ঢুকলাম। হ্যাঁ, দে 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 টাকা দে।
সরাসরি বড় ভাই কিন্তু আমার তুই বলা শুরু করছে যে জীবন আমাকে তুই বলে না, কি ভাব।
আচ্ছা, লালবাগের একটু সংক্ষিপ্ত ইতিহাসটা বলি। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 খ্রিস্টাব্দে। আওরঙ্গজেবের তৃতীয় ছেলে সুবাদার শাহ মোহাম্মদ আজম শাহ, উনি নির্মাণ কাজ শুরু করেন 1678 খ্রিস্টাব্দে, বাট নির্মাণ কাজ শেষ করতে পারে নাই। মারাঠা বিদ্রোহ যখন হয় তখন আওরঙ্গজেব তার তৃতীয় ছেলে শাহ সুবেদার মোহাম্মদ আজম শাহকে দিল্লিতে ডেকে পাঠায়। তারপরে ঢাকার এই লালবাগ কেল্লার দায়িত্বে আসে শায়েস্তা খান। তো 1680 খ্রিস্টাব্দে আবার শায়েস্তা খান এইটার নির্মাণ কাজ শুরু করে। তো এই নির্মাণ কাজ শুরু যখন করেছিল তখন একটা উদ্দেশ্য ছিল যে এইখানে রাজধানী হিসেবে সে একটা দুর্গ করতে চায়। এটাই সেই দুর্গ লালবাগ কেল্লা। তখন কিন্তু শায়েস্তা খানের মেয়ে পরীবিবি মারা যাওয়ার পরে এই নির্মাণ কাজ উনি বন্ধ করে দেন, কারণ উনি মনে করেন যে লালবাগ কেল্লার কারণেই মূলত তার মেয়ের মৃত্যু ঘটে। সো আমরা প্রথমে লালবাগ কেল্লার মূলত তিনটি প্রধান স্থাপনা আছে। সেটা হচ্ছে, প্রথম হচ্ছে মসজিদ। আপনাদেরকে মসজিদটা দেখেন। আচ্ছা, তারপরে পরীবিবির সমাধি।
পরীবিবির সমাধির পরে ওইটা হচ্ছে সরাইখানা। ওখানে মূলত এখন এটা এখন মিউজিয়াম হিসেবে রাখা হয়েছে।
শাসন
অনেক দর্শনার্থী আসছে আজকে। আজকে কিন্তু ওই যে যেখানে ছবি তোলা কিংবা ক্যামেরা ভিডিও করা নিষেধ, ওইখানে কিন্তু আমরা যাব। এটা হচ্ছে মসজিদ। আমরা মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, লালবাগ শাহী মসজিদ।
সামনে
এটা পানি সরবরাহের একটা জায়গা ছিল, এর মধ্যে যদিও এখন পানি নেই, বাট দেখতে অনেক সুন্দর
পানির ফোয়ারাও ছিল।
ছিল। তো আমরা এখন পরীবিবির মাজারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পরীবিবির মাজার। শায়েস্তা খাঁর মেয়ে পরীবিবি, ওনার এখানে সমাধি করা হয়েছে। এটা
এখানে একজন আরেকজন নাম আছে,
এই স্থাপনার মধ্যেই মূলত পরীবিবির মাজার, কিন্তু এখানে আর তিনটা মাজার আছে। এখানে একটু এটা কাছে নিয়ে, এটা খোদাবন্দ মির্জা বাঙালির সমাধি, শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়ক। মাঝখানে যে কবরটা দেখছেন সেটা হচ্ছে খোদাবন্দের কবর। উভয় পার্শ্ব প্রশস্ত কবর, দুইটা অজ্ঞাত শিশু, দুইটা কবর এখানে রয়েছে।
ওটা হচ্ছে সারাইখানা। সারাইখানা
আমরা এখন সারাইখানার দিকে যাচ্ছি, আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব। মামুন, একা একা ঘুরতে ভালো লাগছে?
একা একা তো ঘুরছি না, আমি তো আপনাদেরকে হারিয়ে ফেলছি। এবং কোথায় কিভাবে
না না, you can also come in front of the camera, no problem. আচ্ছা, মামুনকে আপনাকে আর একটু দেখাই। খুবই সুদর্শন ছেলে মামুন, হ্যাঁ, আমাদের সাথে যোগ দিয়েছে।
চাপা।
মামুন এখন he is trying for job. এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর,
এটা কি মাছের ফোয়ারা?
এটাও একটা জলাধার, জলাধার থেকে এটা
তো ফোয়ারা ফোয়ারা টাইপের।
সারাখানার উপরে আছে গম্বুজ আছে, গম্বুজটা দেখো, গম্বুজটা একটা গম্বুজ আছে এক সাইডে, যে এটাকে
একটা ছবিও তো তুললাম না। এই যে গম্বুজ, এটা পরীবিবির মাজার না সারাইখানা?
না না সারাই
পরীবিবির মাজার ওইটা। আর যতটুকু সম্ভব আমরা এর ভিতরে ভিডিও করার চেষ্টা করব।
ওটা সংরক্ষিত এলাকা, ওটা
এটা এই ভবনটা দুইতলা ভবন। উপরে এই স্থাপনার ঝুঁকিপূর্ণ হয়, উপরে দুই তলায় প্রবেশ করা নিষেধ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চেষ্টা করব দেখি।
ক্যামেরা অন ছিল।
এটা হচ্ছে ছোড়াও খাপ, ছোড়াও খাপ। আগেকার দিনে এই ধরনের ছোড়া ব্যবহার করা হতো। এটা তীর ও বর্ষা। না, ছবি তুলছি না, ছবি তুলছি না আন্টি, এটা আমরা ছবি তুলছি না, ভিডিও করছি। আচ্ছা ঠিক আছে, আমরা এখনই বন্ধ করে দেবো আন্টি। বর্ষমূল্য বর্ষফলক নিতে চান? হ্যাঁ, এটা হচ্ছে চৌবাচ্চা। এখানে চৌবাচ্চা।
এটা হলো Hammamkhana, এটা হচ্ছে শায়েস্তা খান এখানে তার শাসন কার্য চালনা করতো। এটা আরেকটা নাম হচ্ছে Dorbar Hall. দরবার হলের সামনে দেখছেন পানির ফোয়ারা, এখানে পানি থাকতো এবং যে রাত্রে ফোয়ারা আসতো। কি অদ্ভুত সিস্টেম।
আমরা এই পুকুরের সামনে চলে আসছি। আমার পুকুরে, আচ্ছা নাসিম তুই ক্যামেরাটা ধর, আমি পুকুরের ভিতরে ঢুকতে পারি কিনা একটু চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড থেকে পুকুরে পুকুরে নামতে যাচ্ছে।
এইখান থেকে নামতে হবে পুকুরে, কিন্তু এখানে দেখছি কাঁটাতার দেওয়া আছে, তো মনে হয় নামা নিষেধ।
এখানে হচ্ছে একটা তোরণ দেখতে পাচ্ছেন, দুই পাশে দুটো গম্বুজ। এটা হলো দক্ষিণ তোরণ নামে পরিচিত এবং এটি হচ্ছে শায়েস্তা খাঁ তার নিজ শাসনামলেই এই তৈরি করে। এবং এখানে রাজস্বিক জৌলুস বিদ্যমান। উপরের দিকে দেখেন কি সুন্দর শিল্প নিদর্শন।
লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন এর দক্ষিণ পূর্ব তোরণ। এই যে তোরণটা আপনাদেরকে দেখালাম একটু আগে,
আচ্ছা,
এতে রাজকীয় জৌলুস বিদ্যমান। সুউচ্চ তিনতলা তোরণটির সম্মুখ ভাগের দূরে যায় শীর্ষে দুদিকে দুটি সরু মিনার, এই যে সরু মিনার দ্বারা সুশোভিত রয়েছে 8 কোণাকার টারেট। ভিতর দিকে দুপাশে দুটি সিঁড়ি দিয়ে উপরে ওঠার ব্যবস্থা আছে। তোরণের উভয় দিকে প্রবেশের জন্য বড় আকারের খিলান দরজা।
এর ছাদের তলদেশ অর্ধগম্বুজ আকৃতি, ভেতরের অংশ কক্ষের আদলে তৈরি। দুপাশে দুপাশে ছোট ছোট প্রহরী কক্ষ। চূড়ার চার কোনায় চারটি মিনারের উপরে ছোট আকৃতির গম্বুজ ছিল। বর্তমানে এদের দুটির অস্তিত্ব আছে। আচ্ছা, ভিতরে দেখাবো আপনাদেরকে।
ভিতরের একটা সবচেয়ে একটা আকর্ষণীয় বিষয় যে তৎকালীন যদি কোনো শত্রুপক্ষ তাদেরকে আক্রমণ করতো তাহলে তারা কি ব্যবস্থা নিয়েছে প্রতিরক্ষামূলক তাদের আত্মরক্ষার্থে। এখানে আমরা এখানে একটি গুপ্তপথ দেখতে পাচ্ছি, আছে, এটা হলো সেই গুপ্তপথ যেটা এখন বর্তমানে বন্ধ আছে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, এক্সকিউজ মি, হ্যাঁ,
এই কখনো যদি হচ্ছে শত্রুপক্ষ আক্রমণ করতো তাহলে তাদের
এসকেপ করার ওয়েটা ছিল এটা যে, হ্যাঁ
একটা ওয়েটা ছিল এটা হলো গুপ্তপথ, কিন্তু এটা বর্তমানে বন্ধ থাকাতে আমরা দুঃখিত ভিতরের দিকে প্রবেশ করতে পারছি না। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো প্রাচীর আছে। এটা তো কালের বিবর্তনে প্রাচীরটা ভেঙে গেছে, ভগ্নাংশ থাকা অবস্থায় এখনো পর্যন্ত কি জৌলুস বিদ্যমান।
ওকে। লালবাগ কেল্লার সবচেয়ে উঁচু জায়গাতে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে পুরো ভিউটা, পুরো লালবাগ কেল্লাটা দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমরা এই সবচেয়ে উঁচু জায়গাতে উঠেছি। আচ্ছা, ওইটা হচ্ছে কি লালবাগ দরবার হল, আর এটা হচ্ছে পরীবিবির মাজার, আর ওইটা হচ্ছে মসজিদ, শাহী মসজিদ। সো এই তিনটা মূলত বৃহৎ এবং আকর্ষণীয় স্থাপনা লালবাগ কেল্লার। তার লালবাগ কেল্লার চারিদিকে এই পাশে অনেক উঁচু প্রাচীর দেওয়া আছে। এখানটা মূলত লালবাগ কেল্লাকে শত্রুর হাত থেকে রক্ষার্থে এই উঁচু প্রাচীর তৈরি করা হয়েছিল। আমরা এখন এই লালবাগ কেল্লার আরো খুব দারুণ একটা নিদর্শন আছে, আপনাদেরকে সেটাও দেখাতে চাই। অনেক বড় বড় কামান আছে। এটা হচ্ছে কামান। এখানে আরো ছোট ছোট অনেক কামান আছে ভিতরে, এখানে ভিতরে ঢোকার নিষেধ। আর এটা দেখেন, এটা সামনে দুইটা কামান আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন।